আপনার কাছে হাত জোড় করে বলতেছি, এই জাহান্নামের ঘটনাটা শুনে যাবেন। হ্যাঁ, আপনি হয়তো জানেন না জাহান্নাম কত ভয়ানক। আপনি কি জানেন জাহান্নামে আপনাকে এই আকৃতিতে শাস্তি দেওয়া হবে না? আপনাকে শাস্তি দেওয়ার জন্য উনিশ জন ফেরেশতা বাজেট করে রেখেছে। শুধু তাই না, আপনার একটি মুখের দাঁত হবে সতেরো কিলোমিটার, একটা দাঁত হবে উহুদের পাহাড়ের মতো। অবশ্যই আপনি ভাবুন তো, সেই অবস্থায় আপনি যদি জাহান্নামী হন আপনার শাস্তিটা কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিবে, হে ফেরেশতারা, তোমরা এই আগুনকে ভয়ানক থেকে ভয়ানক করো। তখন ফেরেশতারা এক হাজার বছর আগুনকে জ্বালাতে থাকবে। তখন আগুনের কালার হয়ে যাবে লাল। তখন আল্লাহ বলবে, হয় নাই ফেরেশতারা, আরো জ্বালাও। আবারও এক হাজার বছর জ্বালাতে থাকবে, আগুনের কালার হয়ে যাবে সাদা। তবে রব্বে করিম বলবে, না, এই দিয়ে হবে না। তখন আবার এক হাজার বছর ফেরেশতারা আগুনটা জ্বালাতে থাকবে, সেই আগুনটা একেবারে কুচকুচে কালো হয়ে যাবে। সেখানে যদি আপনাকে যদি ফেলা হয় আপনার অবস্থাটা কেমন হবে বুঝেন নাই? আপনার শরীরের আকৃতিটা শুধু শাস্তিটা ভোগ করার জন্য কতটুকু দূরত্ব করা হবে আপনি জানেন? এই কাঁধ থেকে এই কাঁধ যাওয়া পর্যন্ত পাঁচশত বছর সময় লাগবে। নাউজুবিল্লাহ মিন জালেক। হে আল্লাহ, আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। চলুন না, আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান তাহলে জাহান্নামের দোয়াটি একবার হলেও শিখে যান। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল জাহান্নাম। হ্যাঁ, আপনি তো শুনেছেন, হাজার হাজার মানুষকে আপনি হয়তো জাহান্নাম থেকে বাঁচাতে পারবেন, তাদের অন্তরে জাহান্নামের ভয়টা ঢুকিয়ে দিতে পারবেন যদি ভিডিওটা শেয়ার করে তাদেরকে পাঠিয়ে দিতেন। আমিন।